তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। করব হচ্ছে গোলা রুটি, দুটো গোলা রুটি করে দেবো কর্তামশাইকে।
ইয়েতে দেখলাম, কি বলে, স্ট্যাটাসে দেখলাম।
তো গোলা রুটি ভেজে একটা খাওয়াও হয়ে গেছে, আর একটা অর্ধেক খাচ্ছে।
হ্যাঁ, কি
আর আমি ভাজাটা তুলবো আর সেটা খেয়ালই নাই। এখানে গল্প হচ্ছিল সবাই, আমার যা দেওর রিয়া আমি রিয়ার বাবা সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে গোলা রুটি ভাজছিলাম, এইদিকে ভাজা হয়ে গেছে, মনেই নেই।
কি করে সব সময়
দাও।
স্কুটি কিনতে পারবে না এখন। বলে ও তো জানে স্কুটি কিনলেও বাবা আমাকে দিবে না, তুমি যে কোন সার দিবে আমাকে।
আজকে সকাল থেকে কিছু দেখাতে পারি নাই, যাও বা ভাবলাম গোলা রুটি দেখাবো, তো এর মধ্যে সব গল্প শুরু হয়ে গেল, সেটাও দেখাতে পারলাম না। আমার যা আমি রিয়া, তারপরে রিয়ার বাবা, দেওর সবাই মিলে গল্প করছিলাম, ভালোই একটা গল্প জমে গেছিলো আর কি। তো সেটাও মানে তুলে ধরবো সেটাও মনে নাই। তো যাই হোক, শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো সকালে ঘুম থেকে উঠে অনেক কাজই করেছি, কিছুই তোলা হয় নাই। তো ভাবলাম তাহলে এখন থেকেই শুরু করি ব্লগটা। গোলা রুটি করলাম, সেটাও উঠানো হলো না, অর্ধেকটা দেখালাম তোমাদের। তো এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো মাছওয়ালা ফোন মানে এসে ডাকছে, তার আগে আমি ফোন করেছিলাম, বিকি বলেছিল একটু বাজার যাবা নাকি, তো আমি বললাম না বাজারে আর যেতে পারবো না, আমার শরীরটা একটু আজকে খারাপই আর কি, কালকে অনেক ধকল গেছে, নার্সিংহোম থেকে আসার পরেও অনেক কাজ টাজ করেছি। তো বললাম যে আমি বাজার যেতে পারবো না, তো বললো বাড়ি থেকেই তাহলে মাছ নিয়ে মাছ রান্না করো। তো মাছ রেখেছি, তোমাদের দেখাবো, সেটা দেখানো হয় নাই। মাছ নিয়ে আসতেই দেখি ভাতের জল গরম হয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে আগে চালটা ছেড়ে দিয়ে নিই, তারপরে তোমাদের মাছ টাছ দেখাই এই আর কি। তো চলো মাছটাও দেখিয়ে দিই, চালটা আমার ছাড়া হয়ে গেছে। তো এই যে মাছ রেখেছি, আর এই যে এখান থেকে মিষ্টি কুমড়া কালকে ভাজা করেছিলাম, এতটুকু আছে, তো এটাও ভেজে নেব এখন। তো নটার সময় বিকি ঘুম থেকে উঠে টোটো বের করেছে, পরশু দিন সন্ধ্যাবেলা বের করেছিল, আর কালকে হয় নাই, কালকে একটা অন্য মানে ভাড়া গেছিলো, একজনকে নিয়ে সিটি সেন্টারে গেছিলো আর কি, এই আমাদের পাশেই তার ফ্ল্যাট আর কি। তো তাকে নিয়ে হচ্ছে সিটি সেন্টারে গিয়েছিলো, ওই জন্য আর কালকে সন্ধ্যাবেলা বের করে নাই। আজকে সকালে যে নটার সময় বের করলো, বের করে ও হচ্ছে বড় বৌমার মানে বড় নাতি নাতনি আর ছোট নাতনির হচ্ছে গানের ইয়ে আছে, আর্টের কম্পিটিশন আছে। হ্যাঁ, তো ওই নিয়ে যাবে আর কি, সেই কি জানি জায়গাটার নাম, অরবিন্দ পল্লী না কোথায়, তত্ত্বকেন্দ্রে, হ্যাঁ নিয়ে যাবে ওদেরকে। তো গেছে ওখানে, ওখান থেকে ওদেরকে পৌঁছে দিয়ে তারপরে হয়তো ভাড়া টুকটাক মারবে এই আর কি। আর পরশুদিন গাড়ি চালিয়েছে, সন্ধ্যাবেলা সাতটার সময় বের করেছিল, নটার মধ্যে ঘরে ঢুকে পড়েছে। তো আশি টাকা হয়েছে, তো ওটা এনে আমার হাতে দিয়েছিল। তো যাই হোক সেটা টোটো করে ভাড়া গেছিলাম, সে ভাড়াতেই লেগে গেছে টাকাটা। তো এরকম টুকটাক চালিয়ে যদি আশি একশো টাকা আমার হাতে দিতে পারে, তো সবজির পয়সাটা হয়ে যায় আর কি। কিন্তু ওর দিকটাও দেখতে হবে, মালিকের কাজ করে, মালিক তো আর বসিয়ে রাখে না, নিশ্চয়ই সেখানেও খাটনি হয়, আসার পরে শরীর ক্লান্ত হয়ে যায় এই আর কি। তো চলো হুম কাজ করতে থাকি। আজকে ওয়েদার হালকা হালকা রোদ, হালকা হালকা মেঘ, কিন্তু গরম আছে। কালকে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টি হয়েছে, ওই ছিপ ছিপ করে বৃষ্টি হয়েছে, অত জোরে না আর কি, কিছুক্ষণ হয়েছে। তারপরে গরম ওরকমই আছে, গরম একটুও কমে নাই। আর দেখো আজকে মাথাও আঁচড়াই নেই, কানেও পড়ি নাই, কানটা ব্যথা হয়েছে কন্টিনিউ কতদিন ধরে পড়ছি কানের, তো কানটা পুরো ব্যথা হয়েছে, ওই জন্য আর আজকে কানেরটা পরবো না। আর গলায় যে তুলসীর মালা ছিল সেই তুলসীর মালাও ছিঁড়ে গেছে অনেক দিন যাবৎ, তোমাদেরকে বলা হয় না, বলবো ভাবি অন্য কথা, এ কথা সে কথাতে ভুলে যাই আর বলা হয় না। তো এই তুলসী মালারই একটা ব্যবস্থা করতে হবে। তো ভেবেছিলাম মেয়ের সঙ্গে যাব ইয়েতে, আরে ইস্কন মন্দিরে, তো সেটা তো আর যাওয়া হচ্ছেই না, একটা না একটা আপদ বিপদ লেগেই আছে, যাওয়া হচ্ছে না আর আনাও হচ্ছে না। এদিকে গেট বাজারে এদিকে পাওয়া যাবে না হয়তো, তো খোঁজ করতে হবে কোথায় পাই না পাই। যদি এর মধ্যে যদি বড় নাতনি যায় ইস্কন মন্দিরে, তো ওকে পয়সা দিয়ে দিতে হবে একটা তুলসীর মালা আনার জন্য, এই আর কি। আর অন্য মালা তো পরতেও পারি না, গলায় কিছু রাখতে পারি না, মানে র্যাশ বেরিয়ে যায় আর কি। তবুও এই মালাটা শ্যুট করেছিল, মাঝে মধ্যে র্যাশ বেরোতো, খুলে রাখতাম আবার পরতাম, এই করে করে তো কিছুদিন যাবৎ ভালোই পরেছিলাম আর কি, তো ছিঁড়ে গেছে। তো চলো, আর একটা কথা তো তোমাদের বলা হয় নাই, শরীরটা ওনার খুব দুর্বল। এর আগেও ডাক্তার এই যে নার্ভের জন্য যে ডাক্তারবাবুকে দেখানো হলো, উনিও বলেছেন যে এত রকমের ওষুধ খায় তো, তো শরীরটা দুর্বল হবেই, তো তার জন্য ভালো মন্দ খাওয়াতে হবে, আর ভিটামিন ওষুধ লিখে দিয়েছে আর কি। তো কালকে এই ডাক্তারবাবুকে বলা হলো, ইনিও একই কথা বললো যে এত কড়া কড়া ওষুধ খায় তো, তো শরীরটা একটু দুর্বল হবে, তার জন্য ওনাকে মানে ফ্রুট দিতে হবে, আপেল, তারপরে হচ্ছে কলা, তারপরে কয়েকটা গড়গড়িয়ে ফলের নাম বললো, মৌসুমি হিন্দিতে বললো আর কি, মৌসুমি। তা আমি আবার বললাম, আমিও বললাম, বড় বৌমা বললো, তো ওনার তো সুগার আছে, কলা তো দিতে পারবো না। বলে কলা না দিলে অন্য ফ্রুটস আছে, যেমন বেদানা আছে, তারপরে আরও মৌসুমি লেবু আছে, অ্যাপেল আছে, তো এগুলো দেন। তো এটাই হচ্ছে কথা, মানে ঘরের মধ্যে দুটো রুগী, একটা যে ফ্রুটস নিয়ে আসবো, একে দিব না ওকে দিব, এরকম আর কি। তো মাঝে মধ্যে এর আগে মেয়ে আপেল কিনে দিয়ে গেছিলো দুটো, হাফ ওনাকে হাফ রিয়াকে, এরকম করে দিয়েছি। তারপরে আমি আরেকদিন দুটো আপেল এনেছিলাম, তো এনেছিলাম কি বাড়ি থেকেই রেখেছিলাম। তো তোমাদেরকে মানে দেখিয়েছি কি দেখাইনি, দেখানো হয় নাই মনে হয়, সবটা ভুলেও যাই, ঠিকঠাক মতো দেখানোও হয় না। হাফ হাফ করে দুই দিন দুজনকে দিয়েছিলাম এই আর কি। তো ভেবেছিলাম আজকে বাজারে গেলে একটু ফল টল নিয়ে আসবো, তো বাজার তো আর যাওয়া হলো না এই আর কি। তো এটাই হচ্ছে কথা। ওনাকে ফল দিব যে, ওনার তো সুগার, ফল খেলেও সব ফল তো খেতে পারবে না, মৌসুমি লেবু খেতে পারবে তো ওটা খেলেই ওনার অ্যাসিড হয়ে যায়, খেতেই পারে না। মৌসুমি লেবু খেলেই অ্যাসিড হবেই হবে। আর আপেল জিনিসটা তো ভারী, অর্ধেকের বেশি দিতেও পারি না। ওই আপেল যদি গোটা, এর আগে একদিন গোটা আপেল দিয়েছিলাম খেয়ে আর কি, সেটাও আপেলটা কতগুলো আপেল ফলমূল বিকি ওর মালিকের বাড়ি প্রসাদের থেকে নিয়ে এসেছিলো, তো ওনাকেই সেই আপেলগুলো দিয়েছি। একদিন গোটা আপেল দিয়েছি, ব্যাস গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গ্যাস মানে পেট ফেপে গেছে আর কি। তো তারপর থেকে আধা করে দেই দিতাম। তো এই হচ্ছে ব্যাপার। ভালো মন্দ খাওয়াতে বলেছে, ডিম সেদ্ধ এগুলো খাওয়াতে বলেছে। তো ডিম সেদ্ধ ওই একদিন পর দুই দিন পর এরকম করে দেই। তো কালকে তো এমনি ডিম খাওয়া হয়েছে, আর ডিম সেদ্ধ দেই নাই, ডিমের ঝোলই হয়েছিল। তা আজকে আবার দুটো ডিম বসিয়ে দিয়েছি, তার আগে খেয়েছে গোলা রুটি, তো দেবো ডিম সেদ্ধ দিয়ে তারপরে হচ্ছে পরে ভাত দেবো এই আর কি। তো ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি হোক। এই যে রিয়ার একটা আর রিয়ার বাবার জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে ভাত হয়ে গেছে। আর কালকের অল্প বাসি ডাল আছে, ওটা ছেলে বড় ছেলেকে দিয়ে এক পিস মাছ ভাজা দিয়ে ওকে দিয়ে দেবো ভাত। আর ওখানে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ওরা ভাত খাবে। আর ডিম সেদ্ধর কথা বলো না, তোমার জন্য কেন করি নাই, আমি খেলে আবার ছোট ছেলের কথা মনে হয় যে ও একটা খেতে পারতো, ওকে একটা দিতে পারতাম। তো চারজনে চারটা ডিম সেদ্ধ খেলে তো অনেক লাগবে না, অত পাবো কোথায়? ওই জন্য খাক ওরা দুজনে খাক, দুজন রুগী রুগী দুজন খাক, আমরা পরে দেখা যাবে। ওরা আগে সুস্থ হয়নি, তারপরে দেখা যাবে। তো এই যে কর্তামশাইকে বললাম একটু হেঁটে আসো, আজকে বলে শরীরটা একটু ভালো লাগছে নাকি, এই ব্রেনের ডাক্তারবাবুর ওষুধ খেয়ে ডান হাতের জ্বালা আর এই মাথার হাফ সাইড যে জ্বালা করতো জ্বলতো, সেই জ্বালাটাও নাকি নেই। আর ওই যে দেখো বিকির সাইকেল ওখানে, বিকি টোটো নিয়ে বেরিয়েছে, সাইকেল ওখানেই আছে। তো এটা হচ্ছে কর্তামশাইয়ের ডিম, নুন দিয়ে দেবো। আর এটা হচ্ছে রিয়া, রিয়া নুন ছাড়া ডিম খাবে। আর এই যে মিষ্টি কুমড়া ভাজা কেটে নিয়েছি, আর ওদেরকে ডিম দিয়ে আগে এই যে মাছ ধুতে চলে যাব। না রিয়া এই যে বসে বসে এডিট করছে।
মিষ্টি কুমড়ো ভাজাও হয়ে গেল, এবারে বসিয়ে দেবো ডাল। বিকি এসেছিল, বলে ডাল করতে হবে, বললাম মাছের ঝোল করি শুধু, বলে না ডাল করতে হবে। তো চলো ডালও বসিয়ে দেই, আর কি করবো।
তো এই যে আমাদের সকালে খাওয়া দাওয়া শুরু। এখানে আছে এই যে দাদার ভাত, ডাল, গতকাল একটু ডাল ছিল, এই ডাল, আর হচ্ছে এখানে আছে মিষ্টি কুমড়া ভাজা, আর হচ্ছে মাছ ভাজা। আর এটা হচ্ছে আমার ভাত, কারণ আজকে হচ্ছে বাবা ভাত খাবে না, কারণ সকালবেলায় খেয়েছে রুটি, রুটি না তো গোলা রুটি, তো ওই জন্য বাবা সকালবেলা আর ভাত খাবে না, একবারে তাড়াতাড়ি স্নান করে একবারে খেয়ে নেবে।
তোমাকে তেল দেবো মাছ ভাজার তেল?
না না দিতে লাগবে না। তো এই আজকে খাওয়া দাওয়া, তো চলো খেয়ে নিই, আর দাদাকে ডেকে দিয়ে দিচ্ছি। চলো।
নে। ঘরে পেঁয়াজ বাড়ন্ত ছিল, শশাও ছিল না, তো বিকিকে বললাম, ও তো চলে এসেছে, এর আগেই বললাম তো একটু বাজারের সামনে থেকে পেঁয়াজ শশা এনে দে। তো গিয়ে এনে দিল সাইকেল নিয়ে, এই যে শশা পেঁয়াজ, আর সঙ্গে আবার একটু একটা লেবুও এনেছে, স্যালাড লাগবে ওর, বলে গেল যেহেতু ডাল করো, তো এই যে ডাল বসিয়ে দিয়েছি। এই যে তো এখানে হচ্ছে মাছের জন্য নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা, পেস্ট করে নেব।
ভাজা পোড়া না খেয়ে
তো এই যে প্রেশার মাপামাপি চলছে এখানে, আর ওর হচ্ছে এটা হাতে হচ্ছেই না, এত রোগা।
এত হাত হাত সরু বাবা।
সাতাত্তর একশো চার।
হ্যাঁ হ্যাঁ ও ঠিকই আছে।
তোমার সাতাত্তর একশো চার লো তো। তো আমার যা পাঠিয়ে দিয়েছে ভাসুরের জন্য ইলিশ মাছ, এটা কি পনির?
হ্যাঁ মাথা দিয়ে কচুর শাক।
পনিরের তরকারি আর হচ্ছে কচু শাক মাথা দিয়ে। তো ওই যে নিয়ে এসেছে জেডু। জেডু জেঠু তো বলতে পারে না, জেডু
হাতে।
হ্যাঁ ধরছি।
হ্যাঁ ধরতে পারছো ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ সেই খাবো আজকে।
হ্যাঁ জেঠু সেই খুশি।
হ্যাঁ
তোর জেঠু বলছিল যে একদিন ইলিশ মাছ নিব আর দেবীকে বলবো রান্না করে দিতে।
হ্যাঁ
ওই সেদিন তো ঝোলটা খাইছে, ইলিশ মাছ খায় নাই, ওই সেই ভালো লাগছে ঝোল।
হ্যাঁ হ্যাঁ আর ওদের হুড়াহুড়ির মধ্যে না ওইভাবে খাওয়াও যায় না।
হ্যাঁ
হুম
হুড়াহুড়ির মধ্যে।
আর ওই যে বললো তো দিদি বললো যে আমি মাছ বাইছে দিই, তারপরে রিয়া বললো মাছ আমি বাইছে দিই খাও।
হুম দিদি বাইছে দিল তো পরে দেখলাম।
ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরছি আমি, ধরছি ধরছি, চলো তুমি হাত ধো।
দেখো
আর দেবো তো, ওই যে
হ্যাঁ
নিকিতা, হ্যাঁ আমি হাত দিচ্ছি।
কোথায়?
তো আলুটা আগে ভেজে নিলাম, এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ মশলাটা ভেজে নিয়ে তারপরে আলু ছেড়ে দেবো।
কাজু কাতলি
সবাই মিলে গল্প হচ্ছে, বিকি, বিকির বাবা, রিয়া। হয়ে গেল আমার কাতল মাছের কালিয়া। সামান্য একটু নুন লাগবে, একটু ফেনা উঠছে। বিকি তো ডাল আর মাছ ভাজা আর স্যালাড দিয়ে খাবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। তো এই যে কমপ্লিট মাছের ঝোল। এই যে বিকি ডেকে এনেছে দাড়ি কেটে দেওয়ার জন্য, দাড়ি কেটে দিচ্ছে। কত দেবো চাচা? পঞ্চাশ? না ঠিক আছে।
রাখো এখানে রাখো।
চাল নাই। হুম।
কালকে তো সোমবার নিরামিষ, ওই জন্য ভালো করে সব ঘরটর মুছে নেব সার্ফের জল দিয়ে।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আজকে এই যে কাকিমুনিরা তরকারি দিয়েছে, কচু শাক দেখেইছো তোমরা, পটল আলুর তরকারি, ইলিশ মাছ, এখানে সবাই মিলে ভাগ করে খাবো। এই যে আমার ভাত, এখানে সবকিছু আছে। এই যে আর এই যে বাবা খাচ্ছে, আর এই যে বাবার এই যে এতগুলো ওষুধ, এখন খাওয়া দাওয়া করে এখানে খাবে, আবার ওষুধ আছে কয়েকটা।
এতক্ষণে ওইদিকে আমার সব কাজ শেষ হয়ে গেল, ওদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে কাজ। এখন হচ্ছে আমার, আমি যেগুলো করি সেই কাজগুলো এখন শুরু করব। মানে এখানে এই যে জঙ্গল জমিয়ে রেখেছি সেই জঙ্গলগুলো ফেলবো। আর পেঁপে গাছ এক দুটো উঠিয়ে ফেলেছি, কেননা একদম ঘন হয়ে গেছে, তা হবে না বেকার। উঠিয়ে ফেলেছি এক দুটো, আর একটা গাছ রেখেছি আমার জায়ের ওখানে লাগিয়ে দেবো, এই আর কি। তো চলো কাজগুলো করে নিই, তারপরে স্নান পুজো, তারপরে আমার খাওয়া দাওয়া। আর আজকে দেখো না মাথা টাথা কিচ্ছু আঁচড়ায়নি, বা কানটা ব্যথা হয়েছে, কানেরও পরি নাই, আর মালা তো গেছেই ছিঁড়ে বললাম সকালবেলা। আর হচ্ছে মাথা আঁচড়ায় নাই কেন, কালকে কর্তামশাই দুপুরবেলা ভাতে চুল পড়েছিল, এমন চুল পড়েছে মানে ভাতের মধ্যে আর কি পেঁচিয়ে আছে চুল, তো একটু রাগ, উনি ভাতে চুল পড়লে একটু রাগ পায় আর কি, তো খারাপ লাগলো যে খেতে বসে ভাতের মধ্যে চুল, খাওয়াটা ভালো হলো না। তো যাই হোক, এমনিতেই এসেছে নার্সিংহোম থেকে, তো যাই হোক ভেবেছি যে এরপর থেকে আমি আর মাথা আঁচড়াবো না, রান্না বাড়ির শেষে মাথা আঁচড়িয়ে নেবো, আর না হলে একটুখানি সামনেরটা একটু আঁচড়িয়ে নেবো, বাস এই আর কি। তো এই জঙ্গলগুলো ফেলবো, এখানে ঝাড়ু দিয়ে দিয়ে জমানো হয়, এগুলো ফেলে দিয়ে আসবো বাইরে। আর এই পেঁপে গাছটা নিয়ে আমার জায়ের ওই ওই দিকটাতে লাগিয়ে দেবো। বেশ মোটা সোটা হয়েছে, কিন্তু এখানে হবে না, তুলসী গাছে জল দেওয়া পুজো দেওয়া খুব অসুবিধা হয় আর কি। তো নিয়ে লাগিয়ে দেবো, দেখা যাক হয় কি না হয়। এখানে টবের মধ্যে হয়েছে দুটো, এই যে তিনটে হয়েছে এখানে, দুটো একসঙ্গে জোড়া, আর এই যে একটা ছোট। আর হচ্ছে কালকে লঙ্কা পরশুদিন নামিয়েছি, এই দেখো আর একটা লঙ্কা পেকে আছে। এই হচ্ছে বাড়ির জিনিসের, এই যে তুলে নিলাম লঙ্কাটা, এটার মজাই আলাদা। তো চলো কাজগুলো সেরে নেই আগে। তুলতে পারবো কি না জানি না, অনেকটাই মোটা হয়েছে গোড়াটা। হ্যাঁ উঠেছে। এই একটা লাগিয়ে দেবো, আর এই ছোটোটা লাগিয়ে দেবো, না থাক এটা। এই যে তুলে নিয়েছি, অন্য আর একটা ছোট নিয়েছি, দেখা যাক হয় কি না। আর এই গাছটা বেশ মোটা সোটাই হয়েছে, এখানে লাগিয়ে দেব এই ভেতরে। তো চলো মাটিটা আগে খুঁড়ে নেই। ওখানে সেদিন একটা সাদা ফুলের গাছ দিয়েছিলাম আমার যাকে, ওখানে লাগিয়েছে, তো ওখানে তো লাগানো যাবে না, দেখি এখানে, এখানে রোদও পাবে। তো এই যে এতটা খাল করে নিয়েছি, দেখি এখন লাগিয়ে হয় কি না। আরও খাল করতে হবে। তো এই যে লাগিয়ে দিলাম এখানে, দেখা যাক হয় কি না।
এই যে এই একটা গাছ আরও আছে, তুলে ফেলেছি। তো পাশের বাড়ির মাসি গাছ চাচ্ছে, দেখি একটা তুলে দিতে পারি নাকি। না মাসি,
বাবা, ভালোই তো বড় বড় আছে।
হ্যাঁ এটা দেখো তো, এটা দুপুরের দিকে তুলছি তো, এটা একটু এই যে ঝিমিয়ে গেছে, এই যে একটু হলে হবে, নাহলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা এখন।
এই যে একটা, এটা এখন তুলে দিলাম, হ্যাঁ এটা এখন তুলে দিলাম। হ্যাঁ এটা এটা হচ্ছে টবের মধ্যে হয়েছে তিনটা একসঙ্গে।
ও।
হুম। তো ওদিকটাতে একটা লাগিয়েছি, আর একটা এখানে লাগিয়ে দেই। আমার যা জানেও না যে আমি পেঁপে গাছ লাগিয়ে দিচ্ছি ওর জায়গাতে। হ্যাঁ আসি, রিয়া ডাকছে। হ্যাঁ না নিয়ে যাও, হয়ে গেছে আমার, পরে ঠিক করে দিচ্ছি। এখানে একটা লাগিয়ে দিলাম, আর একটা এখানে লাগিয়ে দিলাম। এই যে এটা আবার জবা গাছের ইয়ে পড়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। এত মানে এত ভালো করে খেলাম না কি বলবো। কাকিমুনি দিয়েছে কচু শাক, পনির আলুর তরকারি দিয়েছে, পটল দিয়ে করেছে, আর হচ্ছে সর্ষা ইলিশ করেছে। তো ইলিশের ঝোলটা একটু কম নিয়েছি, বেশি খেলে ভয় লাগে। তো যাকে ভালোই খাওয়া দাওয়া হলো। আর মাছের ঝোলটা মায়ের, মা যেটা করেছে ওটাও বেশ ভালো হয়েছে। মানে কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো যাকে ভালোই খাওয়া দাওয়া হলো। এই একটুখানি হাঁটতে বেরিয়েছি, তাই আমি মোবাইলটা নিবো যে একটুখানি বাইরে গিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। আর ওদিকে কি বলে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এদিকে যে বৃষ্টি শুরু, তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। আর ভাবলাম না এখানে একটুখানি কথা বলি। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘ করছে অনেকক্ষণ থেকেই, নামবে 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 করে, কিন্তু সেই নামাটা এখন নামলো। এই বৃষ্টির জল ছিটে আসছে, এই বৃষ্টি কমবে না এখন আর।
আচ্ছা মা, এত এত গাছের পেঁপে।
তো চল।
তো এই দেখো কাকিমণির জুতা একদম ভেসে চলে যাচ্ছে, মানে নৌকো যাচ্ছে একদম। এটা গিয়ে একদম ওই মাথায় গিয়ে আর একদম এই সোজা চলে যাবে, ওই গলি দিয়ে ওদিক দিয়ে চলে যায়। এ মনে হয় এখানেই থাকবে বা এদিকে ঘুরবে।
আর ওখানে পাথরে
হ্যাঁ ও
ওই যে
হুম সোজা যাবে না মা, এইদিকে গিয়ে আটকাবে দেখবা। ওই দেখো ওইদিকেই যাচ্ছে। ভাবছিলাম ও এদিকে চলে যাবে, কিন্তু দেখো আবার ঘুরছে, ঘুরে মনে হয় ওদিকেই যাবে, সোজা চলে যাবে। তোমাদেরকে বললাম না সোজাই যাবে। ওই দেখো যাচ্ছে, ওই যে <laughs> জোড়া জোড়া ধরে, হ্যাঁ জোড়া ধরে যাচ্ছে।
ওরা ধরে
ওই যে তুলসী গাছের ওই জায়গাটা গিয়ে মনে হয় আটকাবে।
না যাবে, ওদিকে জল বেশি আছে না,
হুম
ঘুরে ঘুরে যাচ্ছে, গোল গোল গোল
হুম হুম।
গোল গোল ঘুমটা। গাছে দেবো বলে কলার চোচা মগে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই মগ দিয়ে কর্তামশাইকে স্নান করালাম। এখানে দেখো এটার মধ্যে ঢেলে রেখেছি, গাছের গোড়ায় দেবো, কিন্তু এই যে বৃষ্টি, তাও দিয়ে দিই না, জলটা নষ্ট হবে কেন, দিয়ে দিই। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি জল ভরতে। তো জল ভরছি, এই যে যেটা বিশ লিটারের জার, ওটা হাফটা মানে হলেই নিয়ে যাব আমি। বিকি তো এই টাইমে চলে আসে কাজের থেকে, তো ওই নিয়ে গিয়ে মানে ইয়ে করে দেয়, আর একটা জারে উবুর করে দেয়। তো ও তো এসেই মানে আর দেরি করে নাই, টোটো নিয়ে বেরিয়ে পড়েছে। তো গেল এই মাত্র, মানে আজকে অবশ্য কাজে যায় নাই, ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে টোটো নিয়ে বেরিয়ে গেছে আর কি। তো অন্যদিন এসে যায়, তো আজকে মুখ দিয়ে ওটাই বেরিয়ে গেছে। তো গেল একটু আগেই চা খেয়ে, কিন্তু এখন তো আবার ডাকতে পারি না, তো বাধ্য হয়ে আমাকে নিয়ে যেতে হবে এটা আর কি।
তো ঘড়িতে এখন বাজছে এই সাড়ে এগারোটার মতন। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়া হয়ে গেছে। আমার ওদিকে ওষুধ খাওয়া কমপ্লিট, ওদিকে বাবার ওষুধ খাওয়া কমপ্লিট, মা সব খাইয়ে দিল। আর ওদিকে হচ্ছে বাবাকে মা বিছনা পেরে দিচ্ছে। তো সন্ধ্যাবেলা যে সন্ধ্যাবেলা কই দেখালাম, দুপুরের দিকে দেখিয়েছি বৃষ্টি হচ্ছিলো। তো যাকে একটুখানি মোটামুটি বৃষ্টি হলো, তারপরে আর কোনো বৃষ্টি টিষ্টি নেই। তো আমি আমার মাকে ফোন করেছিলাম, মাও বলছে যে না সেই বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু শুধু হচ্ছে শিলিগুড়িতেই বৃষ্টিটা নেই মনে হয়, অল্প হচ্ছে আবার কমে যাচ্ছে। তো যাকে চলো, এখনো বৃষ্টির কোনো ইসে নেই, আকাশে মেঘ হয়ে আছে, কখন নামবে হয়তো বা রাত্রেবেলা বা ভোরের দিকে নামতে পারে, এই আর কি। তো চলো খাওয়া দাওয়া তো হয়েই গেছে। আর মাছের ঝোলটা এত টেস্ট হয়েছে কি বলবো, আবারও বলছি, মানে এত ভালো হয়েছে না কি বলবো আর।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।